খুব গরিব ঘরের একটা মেয়ে। আমার মার টাকা পয়সা নাই যে আমাকে বিয়ে দেবে। যাই বিয়ে করতে আসে টাকা পয়সা চায় অনেক, কিন্তু আমার মার তো ওরকমের মানে অবস্থা নাই যে আমার টাকা দিয়ে বিয়ে দেবে। তাই আপনাদের মাঝে আইছি, যদি কোনো ব্যক্তি আমাকে বিয়ে করতে চান অবশ্যই লক করবেন। আর মূল কথা, আমি এমন একটা ছেলে চাই, আমার টাকা পয়সা অর্থ সম্পদ টাকা পয়সার দরকার নাই, আমি সুন্দর একটা ভালো মনের মানুষ চাই, যে মানুষটাকে নিয়ে আমি মরার আগ পর্যন্ত চলতে পারি, খাইতে পারি। কিন্তু দয়া করে এমন কোনো লোক আসবেন না যে আজকে বিয়ে করবেন কালকে দুদিন পর আমার রেখে যাবেন, এরকম কোনো লোক আসবেন না। যে লোকটাই আসবেন আমাকে সারা জীবনের মতো দায়িত্ব নেওয়ার জন্য আসবেন।
আচ্ছা আপু, এই যে আপনি আহ, অনেক কষ্ট থেকে মনে হচ্ছে কথাগুলা বললেন। আসলে আপনার এখন বর্তমান বয়স কত চলতেছে?
আমার রানিং বয়স চলে তো বাইশ, একুশ বাইশ।
বাইশ তেইশ হবে।
হ্যাঁ।
আপনার এর আগে কখনো কোনো বিয়ে শাদী হয়েছিল কিনা?
না।
বিয়ে হয় নাই। আচ্ছা, তো যেহেতু আপনি বললেন যে ভালো একজন মনের মানুষ চাচ্ছেন, দেখা যাচ্ছে যে আমাদের ভিডিওগুলো অনেক প্রবাসী ভাইরা দেখে, বা হচ্ছে দেখা যাচ্ছে অনেকের বউ মারা গেছে, আহ, সে তারাও দেখে, যে তারাও একজন মানুষ খুঁজতেছে।
জি। হুম। হুম।
এরকম হলে কি বিয়ে করবেন কিনা কোনো প্রবাসী হলে?
হ্যাঁ, যদি প্রবাসী হয়, যদি বউ না থাকে সেই তারিখ থেকে আমি বিয়ে করব। যদি বউ থাকে, যে বউ থাকার অবস্থায় আছে, তাহলে সেটা চলবে না।
সেটা চলবে না।
না।
আমাদের বাংলাদেশে তো অনেক দেখা যাচ্ছে শ্রমজীবী মানুষ আছে, তাদের হয়তো ওয়াইফ মারা গেছে কিংবা তাকে রেখে চলে গেছে, পরকীয়া করে চলে গেছে। ওরকম যদি কোনো ছেলে যদি আপনাকে দায়- মানে বিয়ের দায়িত্বটা নিতে চায়?
যদি বউ মারা যায় সেই তারিখ থেকে হয়, যদি বউ চলে যায় এটা একটু অ্যাকসেপ্ট করি না, কারণ এটা মানে ওদের মনে একটা থাকে যে একটা চলে গেছে আরেকটা এসে সমস্যা কি, তো এরকম একটা তাদের মন মানসিকতা থাকে। তারপরে যদি এরকম লোক আসে যে না আমি আমার বউ চলে গেছে আমি বিয়ে করতে চাই, তো ওরকম লোক আসলে সেরকম মন মানসিকতা নিয়ে আসতে হবে যে আমাকে নিয়ে যিনি চলাফেরা খাইতে পারে বা খায়।
আচ্ছা, তো ছেলের বয়স কিরকম হতে হবে, তার যোগ্যতা কি কি থাকা লাগবে?
যোগ্যতা মনে করেন সে কর্ম করতেই হয়,
কর্ম করতে পারলে হবে, লেখাপড়ার কোনো ইয়া?
হ্যাঁ। না, এটা কোনো প্রয়োজন না, কারণ লেখাপড়া দিয়ে কি করবো, সে যদি আমাকে নাই রাখে, ভাত কাপড় নাই দেয়, তাহলে সেটা তো আমার সেটা দরকার নেই। সে যদি কর্ম করে, কাজ কাম করে, রিক্সা চালাক বা যাই কিছু করুক, কিন্তু কর্ম করতে হবে।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা। তাহলে আহ, মোটামুটি মানে কর্মটা একটা ছেলে হলেই হবে, শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই।
হ্যাঁ, জি। না।
আপনার বয়স যেহেতু বাইশ তেইশ বললেন, ছেলের বয়স কত হতে হবে?
হুম। এখন ভাই ওই ছেলের বয়স আর কি হতো, ধরেন তিরিশ।
তিরিশের আশেপাশে।
হ্যাঁ, তিরিশ বা
আচ্ছা, আপনি যে আমাদের প্রতিবেদনে আসছেন, আপনার উম, আম্মু কি জানে?
হ্যাঁ, আম্মু জানে।
আচ্ছা, আপনার আম্মু কি এলাকায় আপনাকে বিয়ে দেওয়ার চেষ্টা করে নাই?
হ্যাঁ করছে, কিন্তু বোঝে না তো, কেউ তো আর চায় না যে মেয়েরে নিজের ঘরে রাখি, সবাই তো চায় যে মেয়েকে বিয়ে দেয়। তা আমার মারও তো এরকম আশা আছে, কিন্তু সবাই যাই আসে টাকা চায়, মানে অনেক কিছু চায়, যার কারণে হয় না।
আচ্ছা, তাহলে আপনি আপনার বিয়ের জন্য আহ, মোটামুটি কিরকম যৌতুক চাচ্ছে, মানে আপনার কাজ আসলে?
না আসলে আমি টাকা পয়সা দিতে পারবো না, টাকা পয়সা দিতে পারবো না দেখে আপনাদের মাঝে আসা, না হলে তো মানে টাকা পয়সা দিতে পারলে তো আমার মা এইভাবেই আমার বিয়ে দিতে পারতো, তাই না?
আচ্ছা, আপুর নামটা কি যেন বলছিলেন?
জি, আমার নাম মায়া।
হ্যাঁ, মায়া।
জি।
আচ্ছা, তো আপনার সাথে যে যোগা- যারা মানে আপনাকে পছন্দ করবে, আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে, সেক্ষেত্রে হচ্ছে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আসলে যেহেতু আমার কাছে ফোন নেই, আমার সাথে যোগাযোগ করার মতো কোনো অপশন নেই, যদি আপনাদের মাঝে যোগাযোগ করে তাহলে তো আমাকে পেয়ে যাবে।
আচ্ছা, তো দর্শক শুনছিলেন মায়া আপুর সেই কষ্টের কথা, তার জীবন এখন বর্তমান কিভাবে চলছে আপনারা হয়তো জানতে পারছেন। সে কিন্তু আহ, একজন দায়িত্বশীল স্বামী খুঁজতেছে, দায়িত্বশীল একজন হাজবেন্ড খুঁজতেছে যে কিনা দুবেলা দুমুঠো ভাত তাকে খাওয়াতে পারবে। এরকম আহ, একজন অসহায় মেয়ের দায়িত্ব যদি আপনি নিতে পারেন, আল্লাহ তাআলা আপনার উপর খুশি হবে আমি মনে করি। তো আপুর সাথে যোগাযোগ করার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সরাসরি আপুর সাথে আপনাকে যোগাযোগ করে দেওয়ার চেষ্টা।